সমস্ত রেকর্ড ছাপিয়ে আজ বেলা ১১টা থেকেই ঝাড়গ্রামের তাপমাত্রা ৪২ ডিগ্রি। সর্বোচ্চ তাপমাত্রার পূর্বাভাস ৪৫ ডিগ্রি, যার অনুভূতি আরও ২ ডিগ্রি বেশি হবে। এই অবস্থায় মানুষ থেকে শুরু করে হাতি, সরীসৃপ সবার নাজেহাল অবস্থা। জেলার বিভিন্ন জায়গায় গরমে নাকালের বিভিন্ন ছবি উঠে আসছে। জমির অবস্থা ফুটিফাটা। যে সমস্ত সবজি বা তৈলবীজ চাষ হয় তাও গরমে ঝলসে যাচ্ছে। নয়াগ্রামে জলের আশায় হাতির দল বাঁধে ঘোরাফেরা করলেও খুব একটা লাভ হচ্ছে না। জল শুকিয়ে যাওয়ায় কাদা মেখেই গা ঠান্ডা করতে হচ্ছে তাদের। বিনপুরে আবার গরমের হাত থেকে রেহাই পেতে সোজা রান্নাঘরে উপস্থিত বিষাক্ত গোখরো। রান্নাঘরে রাখা প্রেসার কুকারে ঢুকে আরামে ঘুমাচ্ছে। পরিবারের লোক দেখতে পেয়ে বন দফতরের হাতে তুলে দেয়। মানুষের অবস্থা আরও করুণ। কাজে বের হওয়া মানুষ গাছের ছায়ার উপর নির্ভর করছে। ফাঁকা রাস্তায় ভিড় শুধু ডাবের দোকান ও লস্যির দোকানে। অনেকেই প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে। এক কথায় নাজেহাল অবস্থা। গোদের উপর বিষ ফোড়া গরম হাওয়া, যা সহ্য করা আরো কষ্টকর হয়ে পড়ছে।
সাপ আছে। ওটা রাত্রেবেলায় বাথরুম ওঠার সময় দেখা গেল ওই রান্নাঘরের ওইখানে সিঁড়ির নিচে সাপটা ছিল আর কি। ওই জাল দিয়ে ধরে আর ওই প্রেসার কুকারে ঢুকে গেছিলো আর কি। প্রেসার কুকারে দিয়ে তারপরে জাল দিয়ে চাপা দিয়ে বস্তায় রাখা হয়েছে। এখন এটা ছেড়ে দিতে হবে, এটা দুর্লভ প্রাণী তো।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।